এই মুহূর্তে একটি অত্যন্ত চাঞ্চল্যকর খবর উঠে আসছে, জিয়াগঞ্জের নকল সরিষার তেলের কারখানায় হানা, উদ্ধার সাতশো পঁয়ত্রিশ লিটার তেল। ফুড সেফটি অফিসার ও জিয়াগঞ্জ থানার পুলিশের যৌথ উদ্যোগে নকল ও ভেজাল সরিষার তেল তৈরির অভিযোগে হানা দেওয়া হয় জিয়াগঞ্জ থানার অন্তর্গত ফুলতলা এলাকার একটি তেল তৈরির ঘানিতে। অভিযানে নেতৃত্ব দেন ফুড সেফটি অফিসার ও পুলিশ আধিকারিকরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত রানা কুমার সাহার বাড়িতেই গড়ে তোলা হয়েছিল ওই ভেজাল তেল তৈরির কেন্দ্র। সেখান থেকেই উদ্ধার করা হয়েছে প্রায় সাতশো পঁয়ত্রিশ লিটার তেল এবং বিভিন্ন কোম্পানির লেবেল লাগানো মোট উনপঞ্চাশটি তেলের বোতল। প্রাথমিক তদন্তে জানা গেছে, এই তেল বিভিন্ন নামি দামি কোম্পানির নামে বাজারে বিক্রি করার পরিকল্পনা ছিল অভিযুক্তের। বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে প্রশাসন। এই ধরনের তেল মানুষের স্বাস্থ্যের পক্ষে মারাত্মক ক্ষতিকর বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। এ বিষয়ে অভিযুক্তের বিরুদ্ধে উপযুক্ত ধারায় মামলা রুজু করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। সেই ছবি ধরা পড়ে জিয়াগঞ্জ থানায় দুপুর দুটো নাগাদ।
নকল তেল আমি ফুলতলা থেকে আসছিলাম, সেখান থেকে দেখলাম দুটো পুলিশ ভ্যান আর কিছু আপনার ইয়ে ঢপের মতন বড় বড় ইয়ে তেলের ঢপ নিয়ে সব নিয়ে যাচ্ছে।
ফুড সাপ্লাই অফিসের গাড়ি।
যদি এগুলো বাজে হয়, নিম্ন কোয়ালিটির হয়, তাহলে তো মানুষের এগুলো খেলে অসুবিধা হবে। সেই জন্য ভালো কোয়ালিটির কোথায় পাওয়া যাবে সেইগুলোর ব্যবস্থা আপনারা করবেন। আপনারা এই মিডিয়ার দ্বারা এটাকে বড় করে হাইলাইট করবেন, যাতে সবাই সচেতন হোক, সবাই জানুক ব্যাপারটা।
এই এই জেনে শুনে যদি এই তেল খাওয়া হয় তো বিষ খাওয়া হয় তো।
হ্যাঁ, এটা অবশ্যই বিষ খাওয়া হবে, সেই জন্য ডাক্তারের কাছে ভালো ভিজিট দিয়ে দেখাতে হবে, টাকা খরচ করতে হবে, এটা অবভিয়াসলি হবেই।
অ- অল্প বয়সে অল্প বয়সে নতুন প্রজন্ম হারিয়ে যেতে বসেছে।
হ্যাঁ, অল্প বয়সে নতুন প্রজন্মের ক্ষতি হতে পারে, হার্টের দুর্বলতা সবাই এ হবে।
প্রশাসনকে আরো সক্রিয় হতে বলবেন।
আরও সক্রিয় হওয়া দরকার প্রশাসনকে এইসবের কারণে।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ চ্যাটার্জি।
জেনে শুনে তো আমরা বিষ খাচ্ছি। আমরা তো আর জানছি না যে কীভাবে এই জিনিসটা তৈরি হচ্ছে, কোথা থেকে আসছে না আসছে। আমরা দোকানদার, আমরা কিনে নিয়ে আসছি গিয়ে মহাজনদের কাছ থেকে। এবার মহাজনরা কোথা থেকে কী করছে না করছে আমরাও দেখতে পাচ্ছি না। এগুলো প্রশাসনকে দেখা উচিত, আরও সতর্ক হওয়া উচিত প্রশাসনের।
আজকে ধরলো বলে জানতে পারলাম,
হ্যাঁ, আজকে ধরলো বলে আমরাও জানতে পারলাম যে জিয়াগঞ্জে এত বড় একটা দু নম্বরি ব্যবসা হচ্ছিলো। আমরা তো দেখতে পেতাম না যদি প্রশাসন না ধরতে পারতো।
এই যে জিয়াগঞ্জ প্রশাসন এত
প্রশাসনকে ধন্যবাদ জানাই, জিয়াগঞ্জ প্রশাসনকেও এই এই কাজটা করার জন্য। আরও এরকম অনেক অনেক দুর্নীতি দুর্নীতির কাজ হচ্ছে, এগুলো সেগুলোও যেন আরও তদন্ত করে দেখা হোক, যে দুর্নীতিগুলো যেন আরও খতিয়ে দেখে যেন তাদেরকে শাস্তি দেওয়া হোক।
সেগুলোও যেন ধরে, শাস্তি দেওয়া হয়,
এই যে নতুন প্রজন্ম এখন না জেনেই প- সব সমস্ত খাবারই ভেজাল খাবার খাচ্ছে, তারা অল্প
সতর্ক হন,
হুম
বয়সে হারিয়ে যাচ্ছে, তাদেরকে কি বলবেন?
হুম এগুলো দেখা উচিত প্রশাসনকে, সতর্ক হওয়া উচিত।
এ সতর্ক হওয়া উচিত।
মানুষ তো আর জানছে না যে কোন জিনিসটা কোথা থেকে আসছে আর কোন জিনিসটা কীভাবে তৈরি হচ্ছে। মানুষ খিদের জ্বালায় যেটা পায় সেটাই খায়, যেটা কম পয়সায় পাবে মানুষ সেই দিকেই ছুটবে আগে। কোনটা ভালো কোনটা খারাপ মানুষ তো আর জানে না।
এই লোভের জন্য লোভের জন্য এই ঘটনাগুলো।
লোভের জন্যই এই ঘটনাগুলো ঘটছে। অল্প বয়সে বাচ্চা ছেলেপেলেদের নানান রকম রোগ হচ্ছে, নানান রকম অসুস্থ হয়ে পড়ছে।
এগুলোর জন্য প্রশাসনকে আরও ভালোভাবে দেখা উচিত।
আপনার নাম?
এটুকুই। আমার নাম পীযূষ সরকার, জিয়াগঞ্জ বাড়ি।
জিয়াগঞ্জ বাড়ি।
কী বলবো আর, এখন সবাই তো এখন ধরে নাও পয়সা খাতিরে সবাই এই করছে, ভালো অরিজিনাল তো কিছু নেই, জেনে শুনে বিষ খাওয়াচ্ছে।
মানে জে- জেনে শুনে বিষ খাওয়া হচ্ছে। আপনারা তো এরকম না জেনে অনেক খেয়েছেন এগুলো।
হুম, বহুত খেয়েছি।
হ্যাঁ, পুলিশকে প্রশাসনকে সতর্ক হতে বলবেন না?
অবশ্যই করা দরকার।
সতর্ক হলে পরে সুস্থ
সুস্থ ছেলেপেলে সে সব সুস্থ থাকবে, সব ইয়ে হবে।
আচ্ছা, এই যে যারা এই ধরনের তেল।
ধরা উচিত
জেল জেল খাটানো উচিত।
অবশ্যই।
আপনার নাম?
আমার নাম গৌতম।